আসসালামু আলাইকুম। যারা কলিং কার্ড প্রিন্ট অথবা পাইকারি খুচরা মূল্যে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে বেশ কিছু ডিজাইনের কলিং কার্ড প্রিন্ট করা রয়েছে। এগুলো আমাদের কাজটি পুরোটা কমপ্লিট, জাস্ট এগুলো আমরা এখন বুকিংয়ে দিয়ে দেবো। বুকিংয়ে দেওয়ার দুই থেকে তিন দিনের ভিতর কাস্টমার পেয়ে যাবে মালগুলো। তো যারা কলিং কার্ডের বিজনেসটি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের এরকম অনেক সেলার আছে যারা মাসে শুধুমাত্র কলিং কার্ড সেল করে তিন থেকে ছয়, ছয় থেকে বারো হাজার রিয়াল পর্যন্ত ইনকাম করে। এবং কি কীভাবে ইনকাম করে, কিভাবে আপনি তিন থেকে ছয়, ছয় থেকে বারো হাজার রিয়াল ইনকাম করবেন বিস্তারিত আপনি জানতে আমাদের হোয়াটসঅ্যাপে এখনই নক করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। এবং কি আপনি কিভাবে তিন থেকে ছয়, ছয় থেকে বারো হাজার রিয়াল ইনকাম করবেন এই ব্যাপারে আপনাকে বিস্তারিত গাইডলাইন দেওয়া হবে আমাদের কোম্পানির পক্ষ থেকে। তাহলে আর দেরি না করে এখনই আপনি কলিং কার্ড।